বাড়ির কেউ না কেউ প্রত্যেক দিন বাজারে যায়, আর বাজারে গেলে আমরা এই ধরনের ব্যাগ ঝোলাতে ঝোলাতে নিয়ে যাই, যেটা দেখতে না ভীষণই বাজে লাগে। কিংবা আমরা যদি ব্যাগটাকে এইভাবে ভাঁজ করে নিয়ে যাই তখন কি হয়, ব্যাগটা এরকম খুলে যায় আর সেটাও দেখতে বাজে লাগে। আজকে আমি এই ব্যাগটাকেই তোমাদের সুন্দরভাবে অর্গানাইজ করে দেখাবো, যেটা তোমরা বাজারে নিয়ে গেলে পরে একটুও দেখতে বাজে লাগবে না, খুবই সুন্দর লাগবে আর ভাঁজটাও হয়ে যাবে খুব ছোট। তো প্রথমে ব্যাগটাকে খুলে নিতে হবে আর নিচ থেকে ব্যাগটাকে ফোল্ড করব এইভাবে, এরকম একটু ছোট ছোট করে ফোল্ড করে নিতে হবে। এই কাজটা ভীষণই সহজ, একটা বাচ্চা ছেলেও এই কাজটা করতে পারবে। এইবার ব্যাগটাকে ঠিক এইভাবে উল্টে নেব এইরকম। এবার একটা সাইডকে আমি রাখবো এইভাবে, আর এই যে সাইডটা দেখতে পাচ্ছ এই ফোল্ডের মধ্যে ঢুকিয়ে দেব। ফোল্ড করে আমি ব্যাগটাকে ছোট করে নিয়েছি। দেখো ব্যাগটা কত সুন্দর দেখতে লাগছে, একটা পকেট ব্যাগ হয়ে গেছে। তোমরা কিন্তু চাইলে এটা পকেটের মধ্যেও ঢুকিয়ে নিতে পারো, কিংবা আবার হাতেও ঝুলিয়ে নিতে পারো। এটা কিন্তু খুলবে না আর ব্যাগটা।